Hello viewers, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও একটু ভালো আছি। আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠীর ব্লগ। আমি আগে দুদিন আগে এসেছি, আমি কোনো ব্লগ করতে পারিনি কারণ শরীরটা খুব খারাপ। দেখতে পাচ্ছ কতটা চোখের তলা ডার্ক সার্কেল পড়ে গিয়েছে, গলার হাড় বেরিয়ে গিয়েছে। তো যাই হোক, এখন অনেক বেলা হয়ে গিয়েছে আমার ঘুম থেকে উঠতে, কারণ কাল সারা রাত ঘুমোতে পারিনি, করেছি অনেকটা বমি, তো ওই জন্য মার অনেক কাজ হয়ে গিয়েছে। তো তারপরে আমি ব্লগটা স্টার্ট করলাম। এখন যাবো স্নানে, স্নান করে এসে তোমাদের সাথে শেয়ার করবো মা কি কি রান্না করছে, আর অনিও এক্ষুনি চলে আসবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, টাটা। তো এখানে আমি স্নান করে একদম রেডি হয়ে গিয়েছি। আমাকে একদম দেখতে অন্যরকম লাগছে না, মানে খাওয়া হয় না কতদিন। তো যাই হোক, যেমনই লাগুক, তো চলো ভিডিওটা কন্টিনিউ করে যাক। চলো তাড়াতাড়ি মা কী করছে সেগুলো দেখা যাক। এখানে মা রেডি করছে, হুম দাঁড়াও, এখানে থালা বাসন প্লেট রেডি করছে মা অনির জন্য। আর এখানে গ্লাসও আছে, আর এখানে আছে ধান দুব্য, আর সব রেডি হবে। তো চলো, এখানেও দিদা এসেছে, পেট ডাকেই শুয়ে আছে অসভ্য। এখানে দিদা এখন এই থালাটা এনেছে, অসভ্য মানুষ। তোমাদের পরে আমি তোমাদের খুলে দেখাবো,
যা ভিডিওতে মেয়েটা কাউকে দেখবি।
ঠিক আছে? আমি কেটে দেবো।
এই যা বলে আমার দিদা একটু কষ্ট হয়ে গেছে, হাওয়া খাওয়াচ্ছে, বলে হাওয়া খাওয়াচ্ছে।
হয়েছে? হ্যাঁ, দিদা এসছে, এসে এত বড় একটা দই এনেছে, দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কত বড় একটা দই এনেছে দিদা। ইয়া উম দাঁড়াও, ফ্রিজের অবস্থা দেখো আমার পাপা। আমি এসেছি, আমি তো সবজি খাই, আর কারিগুনি সবজি এনে বসে আছে। দইটা ফ্রিজে ডিপির মধ্যে রেখে দিয়েছি। দেখো মা বের করছি, অনি খাবে তো দই। My god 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 god. আচ্ছা, আর এখানে মা রান্না কি করে সেগুলো তোমাদের দেখাই। তো মা এখানে করেছে, এখানে আলুগুলো ভাজা আছে, এগুলো মাটনে যাবে। আর এখানে সমস্ত ফ্রায়েড রাইসের প্রিপারেশন কমপ্লিট। আর এখানে আছে চিংড়ি, আর এই রসুনগুলো মানে মাংসে দেওয়া হবে। অ্যাকচুয়ালি এই রসুন আমাদের বাড়ি খায়, তোমাদের দাদা ভীষণ খায়, তো ওই জন্য মাংসে দেওয়া হবে। তো চলো মা রান্না বান্না করবে। তো আজকে রান্নায় তো অনেক কিছুই আছে, আর সেরকম মানে অনেক কিছু বলতে সেরকম কিছু নেই, কারণ একটাই তোমাদের দাদা বেশি কিছু খায় না, আর ওদের না রাত্রেবেলা একটা পিকনিক আছে, তো ওই জন্য ওরা ওখানে যাবে। আমরা আমি তো নিরামিষ খাবো, আর মা তো কিছুই খাবে না, আর দিদা খাবে। তো চলো খাওয়া দাওয়ার সময় আবার দেখা হচ্ছে।
তো চলো মেডিসিনটা খেয়ে নিই, কারণ মেডিসিন তো খেতেই হবে, কিছু করার নেই। ভালো লাগছে না মেডিসিন খেতে, কেমন একটা হয় মেডিসিন খেতে। তো যাই হোক, ঝটপট করে চলো মেডিসিনটা খেয়ে নিই, আর তোমাদের সাথে আবার কথা বলছি। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, ওয়েট ওয়েট, এটা হলো, চলো তো খেয়েছি কিছু, খেয়েই তোমাদের সামনে এসেছি, মানে খেতে পারছি না, খেলেই বমি হচ্ছে, খুব শরীরটা খারাপ। ওষুধটা খেয়ে নিই চলো। তারপরে হালকা কিছু খেয়েছিলাম সকালবেলা উঠে, একটু ডাবের জল খেয়েছিলাম, আর ওষুধটা খেলাম, খালি পেটে ওষুধ ছিল। আবার চলো কিছু খেয়ে নেবো, ভালো লাগছে না কিছু খেতে। তোমাদের সাথে একটা জিনিস শেয়ারই করিনি, কি বলো তো, এই বক্সটা দেখো, জাস্ট বক্সটা, এই বক্সটা তোমার দাদা আমার মাকে দিয়েছে, আর হলো দিদাকে, দিদার জন্য শাড়ি আনছে। তো চলো বক্সটা নিয়ে গান শুনবো এখন আমি, কারণ শরীরটা একদম ভালো লাগছে না। মাইন্ড ফ্রেশ করার জন্য গান শোনা খুবই জরুরি। এ রাহুল, আমাদের বাড়ি আয়, আয় না, বক্সে হাত দিয়ে দেবো না। হ্যাঁ তুই বক্স আগের দিন খারাপ করে দিচ্ছিলি, আমি তো হাত দিয়ে দেবো না বক্সে। লালা লালা, শোনো শোনো, লালা,
কোথাও কাদা নেই, আমাদের এখানটায় কাদা।
কাদায় দেখ। হ্যাঁ, পিঙ্ককে ঘুমিয়ে ঘুমিয়ে বড় বড় মোয়া খাচ্ছিল।
দেখো কখনো ঘুমিয়েছিস?
ঘুমিয়ে দেখছি যে বড় বড় মোয়া, ওই যে
ও বসে বসে ভিডিও করতে যাবে।
আমি উঠতে পারবো না এখন।
দাও বাবা দাও দাও, আমি দিতে পারবো না, আমার হাতে
কালো কালো হয়ে গেছে, এতটা কালো না কিন্তু
ওকে পরিষ্কার ছিল?
মাঝারি কালার ছিল,
এই তুই কালো হয়ে গেলে কি করে? তোমার খেতে দিইনি আমি?
ডিসকালার হয়ে গেছে।
এই আমি তোমার খেতে দিইনি সেটা বলো। এ মা, তুমি লোকের সামনে এসে বলছো। খোলো খোলো শাড়িটা খোলো। হুম, দিদা পছন্দ হয়েছে তোমার শাড়ি?
হুম, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর শাড়ি।
তুই পরিষ্কার তাই বলে দিদা খুব পরিষ্কার।
হ্যাঁ, আমি এখন কালো হয়ে গেছি আস্তে আস্তে।
কোথায় কালো? যে লাফ মারতো, ওইদিকে আরেকজন লাফ মারছে। ও গামছা টামছা দাও এইদিকে, এখানে নতুন গামছা আমার জন্য আলাদা।
এই গামছা গামছা দে দে দে।
করলে হবে না, আমরা ডাক্তার এত
দেখো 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 বন্ধুরা, আমি পয়সা নেবোই না, তুমি যতই বলো আমি পয়সা নেবো না, তা তুমি যাই দাও না কেন পয়সা নেবো না, দিলে দিতে হবে।
এই এটা নিবি?
বাবা, এই এই আমার নাচ জামাই পকেট নেই।
ওরে বাবা আছে বাবা, এই দেখো, এটা ধরে দেখো,
এই নাচ পকেট খুঁজছে,
এটা ধরে দেখো কি ভারী।
বাবা,
মা এটা দিয়েছে দিদা, এটা আবার এটা আমি নিয়ে নেবো।
ওই
হ্যাঁ এটা ছোট বার দেবো এরকম বলছে গোপালের দিতে, গোপাল এসেছে দেবো।
না না,
হ্যাঁ হ্যাঁ, গোপালের জিনিস।
আঁচলটা দেখবে। আচ্ছা
আচ্ছা,
আরে খোলো না, আমি ভাই দোকানদার তো, আমি দোকানদার নাকি?
দেখ গোবিন্দ স্যার জোগাড় করে দিয়েছে, আমি চিন্তা করছিলাম কটায় বাটা বলেছে মাসি?
যাবে তাই
হ্যাঁ
শুরু হয়ে গেছে মনে হয়, হয়তো সব তো কালকে সব চলে গেছে।
বললো যাই রবিবার ভালো দিন,
এই তো বাহ, এরকম করে ভিডিও করতে পারি না তো,
আমি তো পাঠাতে দেবো।
অনেক ঘেমে চান হয়ে যাচ্ছে।
হ্যাঁ পাখাটা ছাড়বো ওই জন্যই তো।
অনেক দুবার করে খাচ্ছ মা, ওরে দুবার দিলে তুমি।
সবসময় জানি
বলে সবসময় দেবো আমি। হুম
এবার টক দই দিয়েছি তাই কিছু বলে না। এই না এটা তোমার সব নাও, দু হাত দিয়ে ধরো pinki ফটো তোল।
হুম তাকা তাকা। হুম উঠে গেছে ফটো, ভিডিও হচ্ছে ফটো উঠছে কিনা আমি জানতে পারতাম না, এখন শিখে গেছি।
এরকমই খেয়ে নেবে। এবার নমস্কার করো, আশীর্বাদ করি। হ্যাঁ বাবা সুখী হও, সামনে বছর তোমাদের একটা মেয়ে হোক ভালো, রাধারানী হোক, রাধারানী।
এই পাঁচশোটি টাকা পেয়েছে অনিমেষ, আমাকে কেউ দেয় না। ও মা বলছে এ মা পয়সা দিতে হবে না মারে,
এই তো বাবা
পাগল।
পয়সা নিতে হয়।
শ্বশুর বাড়ি এসেও খাচ্ছে, আমার দেখছে না। আমার কিরকম অবস্থা দেখো মুখ চোখে। মনো আমি এখন কেউ না এদের বাড়ির।
তো তারপর এখানে মা করছে রান্নার সঙ্গে পাপা অনেকটা হেল্প করছে। আর রাত্রে সব কেটে কুটে রেখেছিলাম, আমি ভিডিও করতে পারিনি কারণ প্রচণ্ড শরীরটা খারাপ ছিল ওই জন্য। তো এখানে খাসির মাংস হচ্ছিলো, আর চিংড়ি মাছের মালাইকারি ছিল, তারপরে ভাজাভুজি ছিল, আলুর দম ছিল, আরও অনেক কিছু ছিল। তো সব কিছু প্রায় কমপ্লিট হচ্ছিলো। আর পাপা এখানে এসেছে, এসে আমায় আমি বলে বলে দিচ্ছিলাম, তো ফ্রায়েড রাইস বানাচ্ছিলো। অ্যাকচুয়ালি পাপা খুবই ভালোই ফ্রায়েড রাইস বানায়, কিন্তু আমি তবুও বলে দিচ্ছিলাম, মানে আমি জানোই তো মেয়েরা তার বাবা মার কাছে কতটা ইম্পর্টেন্ট হয়, আমি আমার বাবা মার কাছে অনেক ইম্পর্টেন্ট। তো যাই হোক, তো এখানে সবাই একদম মানে মানে খাওয়া দাওয়া প্রস্তুতি চলছে খুবই মানে ষষ্ঠীর। আর যেটা বলছিলাম ভিডিও দিতে একটু লেট করে ফেললাম, তার জন্য অনেক অনেক সরি। তো তারপরে আমি এখানে একটু হেল্প করছিলাম, সারাদিন বসে বসে থেকে আর ভালো লাগছে না, তো ওই জন্য বললাম চলো। আর হ্যাঁ, যেটা দেখতে পাচ্ছ সবার পাতে একটা করে রসুন আছে, কারণ পাপা, সোনু, দিদুন আর অনি, অনি খেত রসুন, পাপা খেত, এখন সোনুও খাওয়া সোনুও খাওয়া ধরেছে। তো যাই হোক, ভিডিও ভিডিওটা কন্টিনিউ করো, দেখো কোথায় কি কে কী করে।
ওটা ওটা অনিমেষের নিয়ে আসো যাও, ওটা অনিমেষের শোনো,
তো চলো।
ডান হাত অনিমেষের, বাঁ হাত সোনুর।
ও বাবা
বসে না বাবা, ওষুধটা ইয়ে করিস না।
আস্তে আস্তে চিংড়ি মাছটা এনে দাও।
যাচ্ছি আমি, তার দিদা আসুক, দিচ্ছি।
মানে হাঁটু সমস্যা হয়ে গেলে এরকমই হয়।
ঝিরি ঝিরি মিষ্টি ঝড়ে
বাবা আপনার লাগবে কি হলো? বোতলের ঢাকনা আলাদা করেছে।
চোখে চুপি চুপি। ন্যাংরাম ও খেতে খুব ভালোবাসে, রেখে দাও। বাবা এখন আম গোছাচ্ছে, কারণ দুধ দিদা আম নিয়ে যাবে, মামার বাড়ি যাবে, তার জন্য বাবা এখন আম দিচ্ছে।
এগুলো থাক।
হ্যাঁ অনেক আম থাক, এতে কত কতটা খেয়ে যাবে বই নিতে পারবে, ঘাড় ব্যথা করবে, হাত ব্যথা করবে না।